জীবিত রাসেলস ভাইপার নিয়ে ফরিদপুর প্রেস ক্লাবে এরপর যা হলো, এটা ইন্টারেস্টিং একটা রিপোর্ট। আবার এর মধ্য দিয়ে বোঝা যায় রাজনীতিকরা যে প্রতিশ্রুতি দেন মানুষকে সেটা যে একেবারে অসার, সেটাও প্রমাণিত হলো, খুব একেবারে হাতে নাতে প্রমাণিত হলো। তাও কোথায়? ফরিদপুরে। এখানে ছবিটা দেখেন দর্শক, ফরিদপুর সদরের আলিয়াবাদ ইউনিয়নের সাইনবোর্ড এলাকায় আটক রাসেলস ভাইপার নিয়ে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে কৃষক রেজাউল খান। কেন এটা বলছি? এটা একটা যে ধোঁকাবাজির মধ্যে পড়লো একজন কৃষক, একজন সাধারণ মানুষ, তার একটা বড় উদাহরণ। এবং এটা নিয়ে তো সারা দেশেই রাসেলস ভাইপার নিয়ে একটা মানে তুলকালাম কাণ্ড চলছে, নানা রকম গুজবও চলছে। স্বাস্থ্যমন্ত্রী সতর্কতা দিচ্ছেন যে কি করতে হবে কি করতে হবে না, নানা কেচ্ছা কাহিনী ইতিমধ্যে আপনারা শুনেছেন। আওয়ামী লীগ নেতার ঘোষিত পুরস্কারের আশায় ফরিদপুরে জীবিত একটি রাসেলস ভাইপার ধরেছেন কৃষক রেজাউল খান, 31 বছর বয়স তার। শনিবার সন্ধ্যায় সাপটি নিয়ে আসা হয় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে। ফরিদপুরে প্রতিটি রাসেলস ভাইপার মারার বিপরীতে গত বৃহস্পতিবার 50,000 টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ। দর্শক, এটাও কিন্তু একটা রিপোর্ট হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ ঘোষণা দিয়েছেন যে প্রতিটা মানে ভাইপার রাসেল মানে চন্দ্রবোড়া সাপ, সেটা মারার বিপরীতে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত জেলা কার্যনির্বাহী কমিটির প্রস্তুতি সভায় তিনি এই ঘোষণা দেন। তারপর কি হলো? রেজাউল খান সাংবাদিকদের জানান, সেই গতকাল বিকেলে আলিয়াবাদ ইউনিয়নের সাইনবোর্ড এলাকার ফসলি জমিতে চাষ করার সময় রাসেলস ভাইপারটি দেখতে পান। পরে স্থানীয় লোকজনের সহায়তায় সেটিকে অ্যালুমিনিয়ামের পাতিলে ভরে প্লাস্টিকের নেটের আবরণ দিয়ে পাতিলের মুখ বন্ধ করে দেন। ফরিদপুর পৌরসভার 25 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সৈয়দ আওলাদ হোসেন বলেন, সাপটি ধরার বিষয়টি জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হকের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি সাপটি বন বিভাগে জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্র নিয়ে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে যেতে বলেছেন। দেখেন, মানে তিনিও কেমন নেতা যে উপদেশ দিলেন যে ওই বন বিভাগে যাবে, তারা ওটা গ্রহণ করবে, প্রাপ্তি স্বীকার করে একটা কাগজ দেবে, সেই কাগজটা নিয়ে আসতে হবে। আচ্ছা, কৃষক রেজাউল খান ফরিদপুর সদরের আলিয়াবাদ ইউনিয়নের সাইনবোর্ড এলাকার বাসিন্দা মনোরুদ্দিন খানের ছেলে। আচ্ছা, রোববার দুপুরে ওই সাপ জমা দিতে প্রাপ্তি স্বীকারপত্র নেওয়ার জন্য বন বিভাগে নেওয়া হলে বন বিভাগ পত্র দিতে অপারগতা প্রকাশ করে। কেন? ফরিদপুরের বিভাগীয় বন কর্মকর্তা গোলাম কুদ্দুস ভূঁইয়া বলছেন, সরীসৃপ জাতীয় প্রাণী ধরার কোনো বিধান নেই, বরং ধরাটাই অপরাধ। কারো জালে আটকে গেলে সে অন্য কথা। তিনি আরো বলেন, আমি প্রাপ্তি স্বীকারপত্র দিতে পারি না। সকাল থেকে দুপুর পর্যন্ত অন্তত ৩ জন পুরস্কারের আশায় বন বিভাগে এক হাত লম্বা দৈর্ঘ্যের বাচ্চা রাসেলস ভাইপার জমা দেওয়ার চেষ্টা করেছে। এই নিয়ে আমরা বিপদে পড়েছি। তার মানে ওই যে রাসেলস ভাইপার নিয়ে যে ঘোষণা দিয়েছে, ফরিদপুরে প্রচুর দেখা যাচ্ছে, সেগুলো নিয়ে এখন যাচ্ছে বন বিভাগে, আওয়ামী লীগ অফিসে। আওয়ামী লীগ নেতারা বলছেন যে যাও বন বিভাগে যে প্রাপ্তি স্বীকারপত্র নিয়ে এসো। বন বিভাগ বলছে যে এই ধরনের সাপ ধরাটাই অপরাধ। তো তার মানেটা কি? তার মানে একটা হলো মহা একটা ধাপ্পাবাজি সাধারণ মানুষের সাথে। তারা জানে যে মানুষের সাথে এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করলে কোনো সমস্যা হবে না, সেই কারণে তো বলতে পারতো যে ঠিক আছে, এই সাপটা দেখলাম, চলো যাই বন বিভাগে, তোমরা করো, তোমরা তো এখন ক্ষমতায় আছো। না, সেটা তারা করবে না। তারা জানে যে এইটার কোনো বিধান নেই, সুতরাং তোমরা প্রাপ্তি স্বীকারপত্র আনতে পারলা না, আমরাও দিলাম না। এই হচ্ছে আমাদের রাজনীতিকদের প্রতিশ্রুতি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।